জাবালিন রাদিয়াল্লাহু আনহু قال سمعت رسول الله صلى الله عليه وسلم। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, মুআয ইবনে জাবালকে জানেন যে ইয়ামানে পাঠানো গভর্নর, তিনি জলিলুল কদর সাহাবী ছিলেন। আচ্ছা, তো ক্বালা, তিনি বলছেন, সামিআতু রাসূলুল্লাহ, তার মানে কি হাদিসের যে সামিআতু রাআইতু এগুলো থাকলে কি সেই হাদিস আল হাদিসু হিসসি, মানে হিসসি যদি হয় তাহলে মুতাওয়াতির পর্যায়ের হাদিস হওয়ার জন্য এগুলো থাকে, তাই না? এই সামিআতু তারপরে রাআইতু এগুলো যদি থাকে ওই হাদিসের মান সবচাইতে বেশি মর্যাদার অধিকারী, আপনারা উসুলে হাদিসে পড়েছেন। তো মুআয ইবনে জাবাল বলছেন, সামিআতু, আমি শুনেছি, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, আমি কি শুনেছি? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুনেছি। তার মানে রাসূল আল্লাহ কেন বললাম, জবর কেন দিলাম, মাফুলে বিহি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে ইয়াকুলু বলতে শুনেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন অবস্থায় শুনেছি? বলতে শুনেছি। ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তাহলে এই কথাটা, এই যে এখন যে হাদিসটা শুরু হবে, এটা মূলত সরাসরি আল্লাহর কথা, কিন্তু এটা গায়রু মাতলু, মানে তেলাওয়াতের মতো, কোরআনের মতো না, এটাও আল্লাহ তাআলার কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা হচ্ছে হাদিস। আর আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনিও নিজের পক্ষ থেকে কিছুই বলেননি, তার মানান হতে পারে আর যেভাবে বর্ণনা করে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলেন এটা আল্লাহ বলেছেন, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন যে এই যে এই কথাটা, এটা সরাসরি কি বলেছেন? আল্লাহ বলেছেন। এই জন্য যেই হাদিসে থাকবে যে এটা আল্লাহ বলেছেন, সেই হাদিসের নাম কি বাবা? আমরা জানি আলহামদুলিল্লাহ হাদিসে কুদসি। তাই বলছেন ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা গত একদিন আগে না গত দুই দিন আগে দেখলাম আইনাল মুতাহাব্বুন, কোথায় তোমরা যারা পরস্পর ভালোবেসেছ? উযিল্লুহুম ফি যিল্লি, আমি তাদেরকে ছায়া দেব, তাই না? লা জিল্লা ইয়াউমা জিল্লি, আজকের দিনে আমার ছায়া ছাড়া আর কেউ নেই। যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য একে অপরের সাহায্য সহযোগিতা করে, ভালোবাসে, বন্ধুত্ব স্থাপন করে, তাদের উপরে আল্লাহর ভালোবাসাটা ওয়াজিব হয়ে যায়। তার মানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াজাবাত মুহাব্বাতি, আমার ভালোবাসাটা ওয়াজিব হয়ে গেল, লিল মুতাহাব্বিনা, যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে। তাফাউলুন, তাহাবুব, আবার মুফাআলাতুন থেকে ব্যবহার হলেও একই অর্থ হবে, তাই না?
জি।
তাহলে পরস্পর পরস্পরকে যারা ভালোবাসে, ফিয়া, আমার জন্য, শুধুমাত্র লিরিযাইল্লাহি তাআলা। মা হুয়াল মাকসুদ ফি হাযিহি ফিয়া, এই যে ফিয়া দ্বারা কি উদ্দেশ্য? মা হুয়াল মুরাদ? আল মুরাদ হুয়া লিরিযাইল্লাহি তাআলা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, যে আল্লাহকে খুশি করার জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসে, তাদের উপরে আল্লাহ তাআলার ভালোবাসাটা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আপনারা কি বক্তার বক্তৃতা শুনছেন না হাদিস তেলাওয়াত, হাদিস পড়ছেন? বক্তারা বলে, হাদিস বলতে বলতে বলুন সুবহানাল্লাহ, তখন সবাই বলে, বলুন ইনশাআল্লাহ, তখন সবাই বলে। সারাটা জীবন ওয়াজ করে আমাদের বাংলাদেশের লোক এখনো ভালো জানে না কখন সুবহানাল্লাহ বলতে হয়, কখন আলহামদুলিল্লাহ বলতে হয়, কখন ইনশাআল্লাহ বলতে হয়। কিন্তু গতকাল কি শুক্রবার গিয়েছে নাকি গত শুক্রবারে প্রমাণ করে দেখালাম না, সুলাইমান আলাইহিস সালাম ইনশাআল্লাহ বলেননি বলে কি হলো? আসহাবুল জান্নাহ যারা, সূরা কলামের মধ্যে কি আছে? বাগানদের কাহিনী, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ বলেনি। তো ঠিক এরকম ইনশাআল্লাহ কখন বলতে হয়, আলহামদুলিল্লাহ কখন বলতে হয়, তাই জানে না। তাহলে আমাদের ফলাফল কতটুকু আমরা পাচ্ছি এত ওয়াজ নসিহত হয়ে করে, আমরাই ভালো জানছি। যাই হোক, আমরা হাদিস পড়ছি। এই যে পরের কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা হাদিস চর্চা করবে, যারা ওয়াজ নসিহত করবে, যারা ওয়াজ মাহফিল করবে, যারা সত্যই আল্লাহকে ভালোবেসে কোরআন হাদিসের চর্চা করবে, তাদের বিষয়ে বলছেন। এবারে তার উপরে ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, শোনো, আল্লাহ বলেছেন তার উপরে ভালোবাসাটা, আল্লাহর ভালোবাসা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ অবশ্যই ভালোবাসবেন তাকে, কাকে? ওয়াল মুতাজালিসানি, যারা পরস্পর বসে কোরআন হাদিসের আলোচনা করে, যারা পরস্পর বসে কোরআন হাদিসের কথা আলোচনা করে, জ্ঞান অন্বেষণ করে, যারা ওয়াজ নসিহত করে, যারা হাদিসের দার্স দেয়, ঠিক আছে, তাদের উপরে আল্লাহ তাআলার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই ভালোবাসেন। ফিয়া, কিন্তু শর্ত কি? বক্তা আসবে 40,000 টাকা নেওয়ার উদ্দেশ্যে নয়, আর শ্রোতারা যাবে, চলো একবার দেখে আসি, নামে গুঙ্গা ফাটে হাঁড়ি পাল্লা কুত্তায় চাটে। আরে বাপরে বাপ, 2 লক্ষ মানুষ দেখতে যায়, একদিনে চারটা ওয়াজ করে, পাঁচটা ওয়াজ করে, এইরকম মনোভাব নিয়ে যেন না হয়। বক্তারা বকতে বকতে একেবারে শুনতে শুনতে তক্তা হয়ে গিয়েছে, আর বক্তারা বকতে বকতে বক্তা হয়ে গিয়েছে। এখন আমি যদি বলি তাহলে বলবে ইনি বলছে, রাজশাহীর ভাষা, ওরাই সারল বললেই দোষ, ওরাই সারল মানে করলে কিছু হবে না, কিন্তু বলতে গেলে সমস্যা।
বললে
এটা আমাদের দেশে বড় একটা সমস্যা। তো যাই হোক, ফিয়া আমার উদ্দেশ্য হতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আল্লাহ তাআলার ভালোবাসা তার উপরে ওয়াজিব যারা পরস্পর কোরআন হাদিসের আলোচনা করে, সময় ব্যয় করে, জ্ঞান অন্বেষণের চেষ্টা করে, দ্বীন ইসলাম সম্পর্কে জানতে চায়, তাদের জন্য। ওয়াল মুতাজাবিরিনা, আর যারা পরস্পর পরস্পরের খোঁজখবর নেয়, দেখা সাক্ষাৎ করে, তুমি কেমন আছো, ভালো আছো, দেখা সাক্ষাৎ করতে যায়। আর তাজাবুর মানে অতিক্রম করা, সাক্ষাৎ করা, অনেক অর্থ হবে। ওয়াল মুতাজাবিরিনা, যারা জিয়ারত করে, জিয়ারতুন মানে কি, দেখা সাক্ষাৎ করে না? তো যারা সেবা শুশ্রূষা করে, যারা দেখতে যায়, একে অপরের খোঁজ খবর নেয়, ভাই তুমি কেমন আছো, তাদের উপরে আল্লাহ তাআলার ভালোবাসা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। ফিয়া, শুধুমাত্র কার উদ্দেশ্য হতে হবে? আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্য হতে হবে। কিন্তু আপনি যদি কারো খোঁজ নেন কোনো স্বার্থের জন্য, বসের জন্য, হ্যাঁ, বসের জন্য, প্রিন্সিপালের জন্য, হ্যাঁ, যদি খোঁজ খবর নেন, না হলে না নিলে কেমন দেখায়, একটু হাদিয়া দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনার উদ্দেশ্য কিন্তু ভালো হতে হবে। কিন্তু সত্যই যদি আপনি অপর মুসলিম ভাইয়ের খোঁজখবর নেন বিনা স্বার্থে, তাহলে আল্লাহ তাআলার ওয়াজিব, আল্লাহ তাআলার ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। কার উপরে? আপনার উপরে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, শোনো, ওয়াল মুতাবাজিলিনা, ওয়াল মুতাবাজিলিনা, যারা পরস্পরের জন্য কি করে? খরচ করে, টাকা পয়সা খরচ করে, এক ভাই আর এক ভাইয়ের জন্য টাকা পয়সা দেয়, এক মুসলিম আর এক মুসলিমকে সাহায্য সহযোগিতা করে, কিছু হাদিয়া দেয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদু তাহাব্বু, ভালোবাসার আগেই কিছু হাদিয়া দাও। খালি কথায় চিরা ভিজে না, কি যেন একটা প্রবাদ বাক্য আছে না আমাদের বাংলাদেশে, হ্যাঁ, শুধু কথায় না, মিষ্টি কথায় চিরা ভেজে না। শুধু মিষ্টি কথা বললে আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক কিছু করি, দে ভাই আনা 10টা টাকা দে রে, বিপদে পড়েছি। হ্যাঁ, আর বলিস না ভাই, এমন বিপদ আমার, হ্যাঁ, 10টা টাকায় ধার দিল না। ধার দিয়ে, কিন্তু ধার দেওয়াটা, ঋণ দেওয়াটা মূলত দান করার চাইতেও বেশি সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। ইসলামটা কত জিনিস, কারণ অনেক সময় ঋণ দেওয়াটাও অনেক কঠিন হয়ে পড়ে। দান মানুষ তখনই করে যখন তার উদ্বৃত্ত থাকে, অতিরিক্ত থাকে, বা মনটা যখন ইয়া করে। আর ঋণ এটা তো আবশ্যকীয় না, আপনার সওয়াব নেই, অনেক বিপদে পড়েছে মানুষ, আপনার কাছেও বিপদ, আপনারও টাকা নেই, সেই সময় ঋণ দিতে হয়। তাহলে তো এমনি মানবিক দৃষ্টিকোণ থেকে আপনার হালাতুল আহওয়াল যেগুলো আছে সেই দৃষ্টিকোণ থেকেও তো আপনার বেশি সওয়াব পাওয়ার কথা, তাই না? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যারা পরস্পরের জন্য খরচ করে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। শুধু কি তাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া ফি রিওয়ায়াতিন জিয়াদা ফি রিওয়ায়াতি তিরমিজি, তিরমিজির রেওয়ায়েতে আরেকটু অতিরিক্ত এসেছে। আর এই যে রেওয়ায়েতটা বললাম, লফজু লি মালিক, ইমাম মালিক মুয়াত্তা রিয়াতে এসেছে। তো তিরমিজিতে বলেছেন, ক্বালা ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, শোনো, আল মুতাহাব্বুনা, যারা পরস্পর পরস্পরকে তোমরা ভালোবাসো, ফি জালালি, আমার সম্মানার্থে আমাকে ভালোবেসে তোমরা যারা পরস্পর পরস্পরকে ভালোবাসো, আমি তোমাদের জন্য রেখেছি, লাহুম, তাদের জন্য, যারা ভালোবাসে পরস্পর পরস্পরকে তাদের জন্য, মানাবিরু মিন নূরিন, নূরের বড় বড় বিশাল বড়, এটা কি বলা হয়, মিনার।
মিনারের বহুবচন কি? মানাবির। মানে আলোকবর্তিকা থাকে না, ওই যে পথ দেখায়, বাতিঘর, আলেকজান্দ্রিয়া বাতিঘর, পৃথিবীর বড় বড় বাতিঘর, আমাদের কুতুবদিয়াতে বাতিঘর আছে। বাতিঘর থাকলে আলো দেখা যায় দূর দূরান্ত থেকে। যারা পরস্পর ভালোবাসে, আল্লাহ তাআলা তাদের জন্য কিয়ামতের দিনে জান্নাতে বড় প্রাচীর, বড় মিনার তৈরি করবেন। মিন নূরিন, আলোর মিনার। যেই মিনার দেখে ইয়াগবিতুহুম নাবিয়ুনা, নবীরা ঈর্ষান্বিত হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হাদিসটা আমি অনেক তাহকিক করেছি, সকল তাহকিকেই হাসান, হাসান লি গয়রিহি, সহি সূত্রে মানান সহি বলেছে। এখনো আমি জয়ীফ দেখিনি। তাহলে মানাবিরু মিন নূরিন, মানাবিরু মিন নূরিন। ইরওয়াউল গালিল সহ অন্যান্য যে ইয়েগুলোতে এসেছে, সবগুলোতেই হাদিসটাকে সহি বলেছে। নবীরা ঈর্ষান্বিত হন। শুধু কি তাই, ওয়াশ শুহাদা, এবং শহীদ গণেরা ওই মিনার দেখে বলবে, হায়, আমার যদি সেই মিনার থাকতো। আসলে ইসলামে নবী এবং শহীদদের মতো পৃথিবীর কেউ কখনোই মর্যাদা পাবে না, অসম্ভব। কিন্তু তাহলে তারা কেমন ঈর্ষান্বিত হবেন, এ নিয়ে অনেক কথা আছে। বিশেষ করে তুহফাতুল আহওয়াজি, তারপরে মিরকাতুল মাসাবিহ, যে শরাগুলো আছে সেগুলোর মধ্যে বিস্তারিত আলোচনা এসেছে। আর এই গবাত ইয়াগবিতু শব্দের অর্থ হচ্ছে ভালো কাজে প্রতিযোগিতামূলক পাওয়ার আশা। গবতুন মানে কি? আকাঙ্ক্ষা করা। কোন কাজে বাবা? ভালো কাজে। কিন্তু বইগুলোতেও লিখে দিয়েছে হিংসা। অনুবাদে কি লিখেছে? নবীরাও হিংসা করেন। আসলে হিংসা শব্দটা এখানে হাদিসে ব্যবহৃত হয়নি। আর নবীদের শানে হিংসা শব্দটা ব্যবহার করা খুব একটা মানানসই নয়। তো তারাও আফসোস করবেন যে এরকম আমাদের থাকলো না কেন। আর তারাও যদি এই যারা শহীদ, যারা নবী, নবীরা তো নিশ্চয় অপরের কল্যাণ কামনা করেছে। এটা একটা আল মুবালাগা, এটা একটা কি? আল মুবালাগা, আধিক্য বোঝানোর জন্য, এত গুরুত্ব বোঝা, ইহতিমাম, হ্যাঁ, তামিম করার জন্য মূলত এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হতে পারে মাজাজি, আল্লাহু আলাম, কিন্তু মিনার থাকবে এটা সত্য। নবীরা কিভাবে ইয়া করবেন এটা অনেক কথা এসেছে। তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার ভালোবাসা ওয়াজিব যেন হয়ে যায়, এইরকম আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।